আল্লাহর নবীর জন্মের সত্তর বছর আগের ঘটনা। ইয়ামানে একজন জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা নিজেকে রব দাবি করত, মানুষদেরকে বলতো আমি তোমাদের রব, আমার সামনে সেজদা দাও, কি চাইবা আমার কাছে চাও। কিছু জাদুঘর পণ্ডিত তার কাছে থাকতো, কিছু মাঝে মাঝে অজানা তাকে তথ্য দিত। ওই তথ্যগুলোর উপরে ভর করে ওই বাদশা, জালেম বাদশা মানুষকে বিভিন্ন অদ্ভুত দুর্লভ কথাগুলো শোনাইতো এবং তাদেরকে বলতো আমি তোমাদের রব, আমার সামনে সেজদা দাও। জনগণকে বাধ্য করত তার সামনে সেজদা দেওয়ার জন্য। এভাবেই তার জুলুম চলছিল। আল্লাহু আকবার। আর ওই প্রধান জাদুঘর সে যখন বার্ধক্য উপনীত হলো, বাদশাকে বলল, বাদশা, গোটা দেশের মাঝে একটা সন্তান, একজন মেধাবী বালক আপনি নির্বাচন করেন, যাকে আমি জাদুবিদ্যাটা শিখা দিব, আমার মৃত্যুর পরে সে আপনাকে সহযোগিতা করবে। বাদশা খবর নিয়ে যাচাই বাছাই করে একজন মেধাবী জ্ঞানী বালককে নির্বাচন করলো। এই জাদুবিদ্যা শিখো, সরকারিভাবে তোমার যত টাকার প্রয়োজন দেওয়া হবে, যত খরচার প্রয়োজন দেওয়া হবে, পয়সার কোনো চিন্তা করবে না, একটাই তোমার কাজ, এই জাদুবিদ্যাটা তুমি শিক্ষা করবা। এই বৃদ্ধের কাছ থেকে জাদুঘরের কাছে গিয়ে জাদুবিদ্যাটা শিক্ষা করবা। নিয়ম অনুযায়ী বালকটা প্রতিদিন বাড়ি থেকে জাদুঘরের কাছে যায়, জাদুবিদ্যা শিক্ষা করে। কিন্তু হঠাৎ দেখে প্রতিমধ্যে একজন রাহেব পাদ্রীর খানকা, ঈসা আলাইহিস সালামের অনুসারী। তখন তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া আসেন নাই। তখনকার যারা ধর্মীয় পণ্ডিত ছিল তাদেরকে রাহেব বলা হতো। ওই রাহেবের কাছে সাক্ষাৎ করলো। রাহেব কি বলে? ওই গোলাম যুবক বালকটা রাহেবের কথা মনোযোগ দিয়ে শুনলো যে রাহেব দাওয়াত দিচ্ছে, দুনিয়ায় যত মাখলুক দেখো একটাও রব নয়, একজনের রবের যোগ্যতা নাই। রব তো তিনি যিনি আমার স্রষ্টা, রব তিনি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি প্রতিদিন আমাদের রিজিকের ব্যবস্থা করেন, রব তিনি যিনি আসমানের মালিক, তিনি আমাদের রব। তার পরিচয় হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাদুঘরের কাছে গিয়ে জাদুবিদ্যা শিখতো, মাঝে মাঝে পাদ্রীর কাছে আসতো, পাদ্রীর কথাগুলো মনোযোগ দিয়ে শুনতো। হঠাৎ একদিন পাদ্রীকে গিয়ে বলে, ও রাহেব, আমি আপনার কথাগুলো শুনলাম, গবেষণা করলাম, জাদুঘরের কাছে গিয়ে জাদুবিদ্যা শিখি, তার কথাগুলো আমি গবেষণা করলাম, আমার কাছে আপনার কথাটাই সত্য মনে হয়, জাদুবিদ্যা মিথ্যা মনে হয়। আমি আর বিলম্ব করতে পারবো না, ওই সত্য কথা সত্য ধর্ম, আমাকে আপনি ধর্মের তালিম দিয়ে আপনার দলের অন্তর্ভুক্ত করে দেন। মুহূর্তের মাঝে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালকটি মুসলমান হয়ে গেল। জাদুকর জানে না, বাদশা জানে না, দুনিয়ার কেউ জানে না, জানে শুধু রাহেব। কিন্তু প্রতিদিন আসা যাওয়ায় এই পাদ্রীর কাছে দ্বীনের তালিমগুলো শুনতো, লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতের আলোচনাগুলো শুনতো, তার কাছে খুবই ভালো লাগতো। এ কারণে জাদুঘরের কাছে যেতেও তার বিলম্ব হয়ে যায়, আবার বাড়িতে ফিরতেও বিলম্ব হয়ে যায়। ওখানে গিয়েও মার খায়, দেরি করে আসলা কেন, বাড়িতে ফিরেও মার খায়, দেরি করে আসলা কেন। কিন্তু এরপরও আসল রহস্য, গোপন রহস্য কাহারো কাছে খুলে বর্ণনা করে না। মুসলিম শরীফের হাদিস, হঠাৎ করে হঠাৎ করে একদিন হাইওয়ে রাস্তার মাঝে, মেইন রাস্তার মাঝে বিশাল বড় একটি প্রাণী বসা, কোন কোন কিতাবে লিখেছে বিশাল বড় একটি বাঘ বসা। এই বাঘ বসে থাকার কারণে ওই পাশের মানুষগুলো এদিকে আসতে পারে না, এদিকের মানুষগুলো ওদিকে যাতায়াত করতে পারে না, মানুষের চলাচলে কষ্ট হচ্ছে, রাস্তা বন্ধ হয়ে গেল। তাকে তাড়ানোর জন্য বিভিন্ন অস্ত্র ব্যবহার করা হলো, কিন্তু কোনো লাভ হয় না। যত কলা কৌশল প্রয়োগ করা হলো সব ব্যর্থ হয়ে গেল, বাঘকে রাস্তা থেকে সরানো যায় না। এমন সময় গোলাম আব্দুল্লাহ বিন তামের, গোপন ইসলাম কবুলকারী ওই আব্দুল্লাহ বিন তামের, ওই যুবকটা সামনে এসে দাঁড়ালো।
এখন মালিককে ডাক দিয়ে বলে, মালিক, এখন হক না হক একটু যাচাই করার সুবর্ণ সুযোগ এসেছে। ওগো মালিক, ছোট্ট একটা পাথর হাতের মাঝে উঠায় ডাক দিয়ে বলতেছে, মালিক, ইনকানা আমরুর রাহেব, যদি রাহেবের ধর্মটাই আপনার কাছে প্রিয় হয় ওই জাদুঘরের ধর্ম থেকে, তবে আমার এই ছোট্ট পাথরের উসিলায় এই ভাগটা যেন মরে যায়। আর যদি রাহেবের ধর্ম থেকে জাদুঘরের ধর্মটা ভালো হয়, তবে যেন ভাগটার নাম মৃত্যুবরণ করে। এই বলে এই বলে ছোট্ট একটা পাথর হাতের মাঝে উঠায়া বিসমিল্লাহি রব্বির রাহেব, বিসমিল্লাহি রব্বির রাহেব, রাহেবের রব আল্লাহর নামে নিক্ষেপ করলাম, রাহেবের রব, পাদ্রীর রব আল্লাহর নামে নিক্ষেপ করলাম। বিসমিল্লাহ বলে যখন পাথরের টুকরাটা ছেড়ে দিল, ওই পাথরের টুকরা বাঘের উপরে গিয়ে পড়লো। মুহূর্তের মাঝে গুলির ন্যায়, টেম্পোমের ন্যায় কাজ সৃষ্টি করলো, প্রতিক্রিয়া সৃষ্টি করলো। মুহূর্তের মাঝে বাঘটা মৃত্যুবরণ করলো। মানুষগুলো সবাই তাকায় আছে, অবাক হয়ে গেল, কি অদ্ভুত বিদ্যা এই রাহে এই বালক অর্জন করেছে, নিশ্চয়ই তার কাছে কিছু না কিছু গোপন তথ্য আছে। অসুস্থ ব্যক্তি এসে তার কাছে বলে, ও ভাই, আমার জন্য একটু তুমি একটু আমাকে সুস্থ করে দাও। অসুস্থ রোগীর উপরে রোগীর উপরে ওই গোলাম আব্দুল্লাহ বিন তামের হাত বুলায় দেয়, সুস্থ হয়ে যায়। অন্ধ এসে বলে, গোলাম, আমার চোখটা অন্ধ, দুনিয়ার আমি কিছু দেখি না, আমার চোখের মাঝে একটু হাতটা বুলা দাও, আশা করি ভালো হয়ে যাবে। অন্ধের চোখে যখন হাত বুলায় দেয়, অন্ধ সুস্থ হয়ে যায়, দৃষ্টিশক্তি ফিরে পায়। কুষ্ঠ রোগীর উপরে হাত বুলায় দেয়, বিসমিল্লাহ বিসমিল্লাহি রাব্বির রাহেব বলে যখন হাতটা বুলায় দেয়, সেও সুস্থ হয়ে যায়। এইভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অনেক মানুষ তার ধর্ম কবুল করতে শুরু করে দিল। বাদশার দরবারে ওই জালেম বাদশা ইউসুফ জুনাওয়াজ বিন সুরাহবিল, ইউসুফ জুনাওয়াজ, ওই জালেম ইয়ামানের বাদশার নাম। ওই বাদশার দরবারে একজন অন্ধ ছিল, সেও যখন খবর পাইল, সেও যখন খবর পাইল তার কাছে আসলো। ও গোলাম, মোটা অঙ্কের টাকা পয়সা নিয়ে আসলো, হাদিয়া তওফা নিয়ে আসলো। ও আব্দুল্লাহ বিন তামের, আমি একজন অন্ধ মানুষ, দুনিয়া কি জিনিস আমি কখনো দেখি না, বিবির চেহারা আমি দেখি না, সন্তানের চেহারা আমি কখনো দেখি নাই, তোমার কাছে কি ইলম আছে, কি জ্ঞান আছে, একটু তুমি আমার চোখটা ভালো করে দাও। গোলাম ডাক দিয়ে বলে, ভালো করার মালিক তো আমি নয়, ভালো করার মালিক আমার রব আল্লাহ। জোরে বলেন কে? আওয়াজ দিয়ে বলেন রব কে? আরে মোহাব্বতের সাথে ডাক দিয়ে বলেন রব কে? ওই রবের উপরে যদি তুমি বানানো, তবে ওই রব তোমাকে সুস্থ করে দিবে। ঠিক আছে, আমার দৃষ্টিশক্তি দরকার, ঈমান আনলো, আল্লাহু আকবার। পরের দিন সংসদে বসলো, বাদশা নজর করে দেখো অন্ধ লোকটা এতদিন যাবৎ ছিল অন্ধ, এখন তোমার দৃষ্টিশক্তি আসলো কোত্থেকে? মান রাদ্দা আলাইকা বাসারু, আরে দৃষ্টি শক্তি কে তোমাকে ফিরিয়ে দিল? তুমি তো ছিলে অন্ধ। ওই জালেম বাদশা মন্ত্রীকে জিজ্ঞেস করে, তোমাকে দৃষ্টি শক্তি কে ফিরিয়ে দিল? তুমি তো ছিলে অন্ধ। সংসদ জালেমের সামনে ওই মন্ত্রী জবান খুলে ইমানের পাওয়ার নিয়ে কথা বলতেছে, আমাকে যিনি দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন তার পরিচয় রব্বি আল্লাহ। আল্লাহু আকবার বলেন। যিনি আমাকে ফিরিয়ে দিলেন তিনি আমার রব আল্লাহ। জালেম বলে, ওয়ালাকা রব্বুন গায়রি, আমি ছাড়া কি তোমার জন্য কোনো অন্য কোন রব আছে নাকি? বলে হ্যাঁ, রব্বি রব্বি ও রব্বুকা আল্লাহ, আমার রব তোমার রব একজন, তিনি কে? আওয়াজ দেন, আওয়াজ দেন, মহাব্বতে আওয়াজ দেন রবকে। আরো চিৎকার করে বলুন রবকে। সংসদের মাঝে আল্লাহর স্লোগান শুরু হয়ে গেল। মন্ত্রী বলতেছে রব্বি ওয়া রব্বুকা আল্লাহ, আমার রব এবং আপনার রব। কি বললেন? শুধু তিনি আমার রব নয়, আমার রব এবং আপনার রব আল্লাহ। ফাগদিবা, বাদশা রাগান্বিত হয়ে গেল, তাকে গ্রেফতার করলো। কোত্থেকে পাইলা? খবর প্রকাশ হয়ে গেল, সেই আব্দুল্লাহ বিন তামেরের ঘটনা প্রকাশ হয়ে গেল, ওই রাহেবের ঘটনা আউট হয়ে গেল, গ্রেফতার করে আনা হলো আব্দুল্লাহ বিন তামেরকে। কোত্থেকে পাইলা? বলো, ওই রাহেবের কাছ থেকে এই বিদ্যা আমি পেয়েছি, ধর্ম শিখেছি। তাকেও আনা হলো। রাহেবের গলায় ছুরি চালায় তাকে মেরে ফেলল, শহীদ করে দিল। যুবককে গ্রেফতার করে নিয়ে গেল। যুবককে যখন বাদশার দরবারে নেওয়া হলো, এবার যুবককে শাস্তি দেওয়ার জন্য বাদশা একদল পুলিশ এবং র্যাব নিযুক্ত করেছে। মোটা অঙ্কের টাকা যা লাগে দেওয়া হবে।
মিথ্যা মামলা তো সাজানো হলো, এ মামলায় তাকে পাহাড়ের উপরে উঠাও, ওখান থেকে ফেলে দিয়ে তাকে মেরে ফেলো। জালেম বাদশার অনুসারী একদল জালেম মুমিন আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল মারার জন্য। ওই গোলাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যদি রাহেবের ধর্মটা সঠিক হয় তো এই মহা বিপদ থেকে আমাকে বাঁচায় দাও। পাহাড়ে ভূমিকম্প শুরু হয়ে গেল, যারা মারতে নিয়েছিল সব মরে শেষ, গোলাম বেঁচে গেল। আল্লাহু আকবার বলেন। সে তো চলে আসলো। বাদশা বলে ওরা কোথায়? বলে ওরা কোথায় আমার দেখার বিষয় না, আমাকে আমার রব মুক্তি দিয়েছে। সুবহানাল্লাহ। বাদশা আরেক দল মোতায়েন করলো, তাকে সাগরের মাঝখানে নিয়ে যাও, ওখানে গিয়ে ডুবায়া সুবায়া মারবা। সাগরের মাঝখানে যখন তাকে নেওয়া হলো, গোলামকে যখন, মুমিন গোলামকে যখন সাগরের মাঝখানে নেওয়া হলো, গোলাম আল্লাহর কাছে দোয়া করে, মালিক রাহেবের ধর্মটা যদি সঠিক হয় তবে এই মহা বিপদ থেকে তুমি আমাকে বাঁচা দাও। আল্লাহর দরবারে দোয়া কবুল। সাগরের ঢেউ তরঙ্গ শুরু হয়ে গেল, যারা মারতে নিয়েছিল সব মরে গেল, ডুবে চুবে মরে গেল। আল্লাহ তাআলা গোলামকে বাঁচায় দিল, আব্দুল্লাহ বিন তামেরকে বাঁচিয়ে দিলেন। আল্লাহু আকবার। এবার বাদশার দরবারে দাঁড়ায়া হুঙ্কার দিতেছেন, ও বাদশা, আপনি যতই কলা কৌশল করেন আমাকে আপনি মারতে পারবেন না। আপনি যদি আমাকে মারতে চান, আমার বাতানো দিক নির্দেশনা অনুযায়ী আমাকে মারতে পারবেন। বিশাল একটা জনসভার আয়োজন করেন, ওই জনসভার মাঝে আমি থাকবো, আপনার জল্লাদ রেডি থাকবে। ওই জনসভার মাঝে আমি একটা মন্ত্র আপনাকে শিখাইয়া দিব, ওই মন্ত্রটা পড়ে যখন আপনার জল্লাদ আমার দিকে তীর নিক্ষেপ করবে, আমাকে মেরে ফেলতে পারবে। এছাড়া যতই কলা কৌশল আপনি অবলম্বন করেন না কেন মারতে পারবেন না। বাদশা চিন্তা করলো, দেশ থেকে তোমার এই অবাল দূর হওয়া দরকার, তোমার মতো লোককে আর এখানে টিকে রাখা যাবে না, যে কোনো কলা কৌশল হোক না কেন তোমাকে খতম করতে হবে। চলো, ঘোষণা দিয়ে দিল সোহরাওয়ার্দী উদ্যান রেডি। কথা বোঝেন না? বিশাল বড় মজমা প্রস্তুত হয়ে গেল। এবার গোলাম আব্দুল্লাহ বিন তামের বলে, আপনি জল্লাদকে বলেন আমার মন্ত্রটা সে যেন পড়ে। কি পড়বে? জনসম্মুখে পড়তে হবে, গোপনে নয়। বিসমিল্লাহি রাব্বি হাযাল গোলাম, এই গোলামের রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করলাম, এটা বলতে হবে প্রকাশ্যে। এই গোলামের রব, গোলামের রব কে বলেন না, রব কে? এই গোলামের রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করলাম। এই বলে যখন জল্লাদ তীর নিক্ষেপ করলো, আব্দুল্লাহ বিন তামেরের কপালের ভিতর দিয়ে তীর ঢুকে গেল। হাতটা এইভাবে রাখলেন আর এইভাবে মৃত্যুবরণ করলেন, শাহাদাতের পেয়ালা পান করলেন, শরাব পান করলেন, শহীদি মৃত্যু নসিব হয়ে গেল। হ্যাঁ, প্রায় বহু বছর পরে আল্লাহর নবী দুনিয়ায় আসলেন, নবীর ইন্তেকাল হলো, আবু বকর খলিফাতুল মুসলিমিন তারও ইন্তেকাল হয়ে গেল। ওমর ফারুক যখন খলিফাতুল মুসলিমিন হলেন, ওই জায়গাটা গর্ত করতে গিয়ে চিনা নাই, কাহারও জানা নাই, কিন্তু ওই জায়গা যে কোনোভাবে খনন করতে গিয়ে আব্দুল্লাহ বিন তামেরের লাশটা প্রকাশ পেয়েছে। এই শহীদি লাশ যাররা পরিমাণ মাটি ভক্ষণ করে নাই, যেইভাবে তার কপালে হাতটা ছিল এইভাবেই তিনি অক্ষত আছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এই হাজার হাজার জনসম্মুখের মানুষগুলো তারা তো সবাই দেখলো, বাদশা তোমার ক্ষমতা শেষ, তুমি পারলা না একটা ভাগকে তাড়াইতে, তুমি পারলা না একটা তোমার দেশের একজন জনগণের মোকাবেলা করতে, কিন্তু যখন তার ধর্মের তার রবের নাম নিয়ে তুমি তীর নিক্ষেপ করলা, তখন তার তীরের কার্যকারিতা দেখা গিয়েছে। বুঝতে হলো ক্ষমতা, বুঝতে হলো, বুঝতে পারলাম ক্ষমতা তো তোমার নয়, ক্ষমতা তো হলো গোলামের রব। যেই গোলামের রবের এত ক্ষমতা, যেই গোলামের রবের এত ক্ষমতা, সেই রবের উপরে আমরাও ঈমান আনলাম। সবাই আমান্না বিরব্বি হাদাল গোলাম বলে মুহূর্তের মাঝে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বাদশা হুঙ্কার দিল, গর্ত খনন করো। গর্ত খনন করে আগুন জ্বালানো হলো, এক একজনকে পরীক্ষার সম্মুখীন করা হলো। হয় ওই আল্লাহর উপরে ঈমান ছেড়ে দাও, অন্যথায় তোমাকে আগুনে নিক্ষেপ করা হবে। এইভাবে সবাই ঈমানের উপরে অটল, তোমার যা মন চায় তা করো, যাররা পরিমাণ আল্লাহর আল্লাহর উপরে যে ঈমান এনেছি, যাররা পরিমাণের থেকে নাড়াচড়া করতে পারবো না। এক একজন করে ওখানে নিক্ষেপ করা হলো, বারো হাজারকে শহীদ করা হলো। সর্বশেষ একজন মহিলা, কোলে একটা শিশু বাচ্চা, এই বাচ্চাটার দিকে একবার তাকায়, মহিলাকে ধমক দেওয়া হচ্ছে, তুমি যদি ধর্ম না ছাড়ো, আমাকে রব বলে বিশ্বাস না করো, তোমাকেও আগুনে নিক্ষেপ করা হবে, তোমার সন্তানটাকেও আগুনে নিক্ষেপ করা হবে। মহিলা একবার সন্তানের দিকে তাকায়, ইতস্ত করতেছেন কি করবেন। এমন সময় কোলের শিশু বাচ্চাটার জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। ওই শিশু বাচ্চা আওয়াজ দিয়ে বলতেছে, ইয়া উম্মা ইসবিরি ফাইন্নাকি আলাল হক, হে আমার মা, তুমি সবর করো, তুমি ধৈর্য ধরো, নিশ্চয়ই তুমি হকের উপরে আছো। ওই যে আগুন দেখো, ওটা তো আমি আগুন দেখি না, আমি তো দেখি আল্লাহর সাজানো জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ।
এই নিষ্ঠুর নিষ্ঠুর জালেম এই মহিলাকে শিশু বাচ্চা সহ আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ বলেন এরা সবাই বিজয়ী হয়ে গিয়েছে। কুতিলা আসহাবুল উখদুদ, ওই গর্তওয়ালারা অভিশপ্ত হয়েছে, গর্তওয়ালারা ধ্বংস হয়েছে। কেন তাদেরকে কষ্ট দেওয়া হলো? কেন তাদের উপরে নির্যাতন করা হলো? আল্লাহ বলেন ওয়া মা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই তাদের অপরাধ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। অ্যাডভোকেট সাইফুলকে কেন শহীদ করা হলো? একটাই তার অপরাধ লা ইলাহা ইল্লাল্লাহ। ফিলিস্তিনের মুসলমান মা বোনদের উপরে ওই খুনি ইসরাইল এবং আমেরিকার ছত্রছায়ায় যে হামলা করছে, কি অপরাধ তাদের? কোনো অপরাধ নাই, একটাই কারণ লা ইলাহা ইল্লাল্লাহ। কাশ্মীরে মোদী সরকার হামলা করলো কেন? একটাই কারণ লা ইলাহা ইল্লাল্লাহ। তেরো সালে শাপলা চত্বর হামলা হলো কেন? হাফেজ আলেমদেরকে শহীদ করা হলো কেন? একটাই কারণ লা ইলাহা ইল্লাল্লাহ। একুশ সালে ওলামাদেরকে কাতারে কাতারে জেলখানায় বন্দী করা হলো কেন? সাহারির সময় গ্রেফতার করা হলো কেন? ইফতারের সময় গ্রেফতার করা হলো কেন? রিমান্ডের পর রিমান্ডে নেওয়া হলো কেন? একটাই কারণ লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। হক পথে চললে, হকের উপরে থাকলে পরীক্ষা আসবে। আল্লাহ মরণ পর্যন্ত ঈমানের উপরে অটল থাকার তৌফিক দান করেন।